হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। আজকে চলে যাচ্ছি অনেক দিন পর, মানে 2 বছর পর আমার বাবা বিদেশ থেকে আসে, তো আমরা ওনাকে রিসিভ করার জন্য যাচ্ছিলাম।
আমরা কিন্তু খুব তাড়াতাড়ি বের হয়ে গিয়েছিলাম যেন আমরা ওনাকে রিসিভ করতে পারি, উনি যেন আমাদেরকে রিসিভ করতে না হয়।
তাড়াতাড়ি বের হতে গিয়ে এত তাড়াতাড়ি বের হয়ে গেলাম যে গিয়ে 2 ঘন্টা বসে থাকতে হলো।
কথা বলতে বলতে আমরা কিন্তু এয়ারপোর্টে পৌঁছে গেলাম। তো আমরা কিন্তু সিএনজি করে এসেছিলাম, তাই খুব তাড়াতাড়ি হয়েছিল। ওই যে দেখা যাচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। তো আমরা কিন্তু এখানে আরও আগেও এসেছিলাম, এবার কিন্তু নতুন না। এসেছিলাম দিনে, রাতে না। যেহেতু আব্বুর ফ্লাইটটা ছিল রাতে, তাই আমাদেরকে রাতে আসতে হয়েছে। অন্য সময় কিন্তু আমরা দিনে আসতাম, যেহেতু আব্বুর ফ্লাইট হতো দিনের বেলা। ঘড়ির টাইম দেখে বুঝলাম যে আমরা অনেক আগে এসে গিয়েছি। তাই কী করব, আস্তে আস্তে হাঁটলাম আর সামনে এগুলাম। তো আমি ভাবলাম কিছু ভিডিও করে নিই, যেহেতু সময় এখনও 2 ঘন্টা বাকি। প্রত্যেকটা মানুষ সবাই সবার আত্মীয় স্বজনদের জন্য অপেক্ষা করছে, এটা কিন্তু খুবই ভালো লেগেছিল। সবাই হাতে ফুল নিয়ে দাঁড়িয়েছিল। তো আমরা প্রথম ভাবলাম যে ফুল নিয়ে যাব, পরে আর আমাদের ফুল নেওয়া হয়নি। এই যে আমরা অপেক্ষা করতে করতে বসে পড়লাম। এখানে দেখা হচ্ছে যে কখন কোন ফ্লাইটে বিমান ল্যান্ড করে। তো এখানে দেখা যাচ্ছে আবুধাবি ল্যান্ড করেছে। 2 ঘন্টা পর আমাদের অপেক্ষার প্রহর শেষ হলো। ওই যে দেখা যাচ্ছে আমার আব্বু চলে আসলো। আমরা রাতের 9টায় এয়ারপোর্ট থেকে বের হয়ে গাড়ি ধরিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। এসে পৌঁছাতে পৌঁছাতে আমাদের 2টা বেজে গেল। বাসায় আসার পথে আমরা রেস্টুরেন্টে নামলাম। তো রেস্টুরেন্টটা ছিল মিয়ামি। ওইখানের সব কিছুই আমার কাছে অসম্ভব লেগেছে। বিশেষ করে রেস্টুরেন্টটা কিন্তু অসাধারণ ছিল। ওইখানের খাবারগুলো কিন্তু খুব ইয়ামি ছিল। কুমিল্লা হোটেলের মধ্যে আমার কাছে মিয়ামি হোটেলটাই কিন্তু সব কিছু ভালো লাগে। প্রায় আমাদের মিয়ামি হোটেলে যাওয়া হয়। তো মিয়ামি হোটেলের খাবার, ডেকোরেট সব কিছু আমার কাছে অনেক ভালোই লেগেছে। তাই আমি আরেকটু ভিডিও করে নিয়েছিলাম। ভিডিও করতে করতে হঠাৎ দেখি আমার ভিডিওর মধ্যে একটা ছেলে ও হাই দিচ্ছে। মানে আমি যখন এডিট করছি তখনই আমার চোখে ধরা পড়লো।
এডিট করতে গিয়ে আমি খুব হাসলাম যে কোন ফাঁকি দিয়ে এই ছেলেটা হাই দিয়েছে।
ওই রেস্টুরেন্টের ভিতরে শুধু খাওয়াই ছিল না, ওইখানে কিন্তু একটা ছোট্ট মার্কেটও ছিল। সব কিছু মিলিয়ে রেস্টুরেন্টটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি সাজেস্ট করব আপনারাও গিয়ে ঘুরে আসবেন।
আজ এ পর্যন্তই।
পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।